এত গরম লাগছিল যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে দেন ঘরের যে কাজকর্ম আছে, প্রথমে সাইকেলটা বের করলাম বোনের আমার, তারপর ঘরটা ঝাড় দিলাম, মুছলাম। সকালে উঠে মার হাতে হাতে কাজ করলে কি হয়, মার বকবকানিটা কম শুনতে হয়, তাহলে কি মা না এই কাজ করতে করতে প্রচুর বকবক করে। যাই হোক দেখো আমি পুরো ঘেমে জল হয়ে গেছি। তারপর ব্রাশে কলগেট নিয়ে দেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজছিলাম আর বাইরের আবহাওয়াটা দেখছিলাম। তারপর অফিস যাওয়ার জন্য কোন জামাটা পরবো সেটা খুঁজতে খুঁজতে তো দশ মিনিট লাগিয়ে দিলাম আমি। তারপর নীল জামাটা বের করলাম, বের করে স্নান করে চলে এসেছি আয়নার সামনে মেকআপ করতে, কারণ বাইরে বেরালে একটু মেকআপ না করলে কেমন যেন একটু লাগে ফিকা ফিকা, কি বলো তোমরা। প্রথমে একটা ময়শ্চারাইজার মেখে দেন ফাউন্ডেশন মেখেছি, দেখো কি গ্লো করছে ফাউন্ডেশনটা, সত্যি খুব সুন্দর আর গ্লো করে। তারপর তো রেডি হয়ে চলে এসেছি চা নিয়ে। আর মা এদিকে টিফিন গোজাচ্ছে, মাকে বললাম যে টিফিনটা অল্প ভাত দাও, বেশি ভাত দিও। আকাশটা মেঘলা বলেই কেমন ভাবসানো একটা গরম। আজকে তো বসার জায়গা পাইনি, ট্রেনে দাঁড়িয়েই ছিলাম আর ওইদিকে গরম লাগছিল, গেটের সামনে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছি। প্রতিদিনই ট্রেনে কেউ না কেউ কিছু না কিছু নিয়ে ওঠে। যাই হোক আজকে ট্রেন থেকে নেমে তারপর চলে গেছি জিমে। জিমে গিয়ে আজকে আমার ডেড লিফট ছিল, একশো কেজি ডেড লিফট অনেক দিন পরে মারলাম। তারপর না শরীরটা একটু কেমন লাগছিলো, এক বোতল জল খেয়ে নিয়েছি মিনিটের মধ্যে। আচ্ছা তোমরা কারা আঙুর ফল ছুলে খাও? আমি কিন্তু আঙুর ফল এরকম করে সামনেটা ছুলে তারপর খাই, আঙুর ফলগুলো দারুণ মিষ্টি ছিল। বাড়ি যাওয়ার ট্রেন তো পাঁচটা চল্লিশে, দৌড়ে গিয়ে ট্রেনে উঠে পড়লাম। বাকি সময়টা কেমন কাটালাম চ্যানেলটা ফলো করো, অবশ্যই জানতে পারবে। তো চলো টাটা।